Dhanteras, দীপাবলি বা Kali Puja র সর্বপ্রথম এবং প্রধান কাজ হল যমের দীপদান। যদি পরিবারের কোনো ব্যক্তির অকাল মৃত্যু বা কোনো অমঙ্গল না চান, তবে অবশ্যই দীপাবলির রাতে একটি প্রদীপ অবশ্যই যমদেবের উদ্দেশ্যে নিবেদন করুন। ভক্তবৃন্দ, Kali Puja বা দীপাবলির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজই হলো এটি। ভক্তবৃন্দ, Dhanteras এর দিন কোনো কিছু কিনুন বা নাই কিনুন, Kali Puja য় কোনো কিছু করুন বা নাই করুন, এই একটি কাজ অবশ্যই প্রতিটি গৃহের করা কর্তব্য। কারণ এই একটি প্রদীপ যা আমাদের পরিবারের সকলকে দুর্ঘটনা বা অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারে। শুধু তাই নয়, এই একটি প্রদীপ সমস্ত অমঙ্গল, সমস্ত অন্ধকারকে কাটিয়ে উঠতে সাহায্য করে। আজকের পর্বের আলোচনার বিষয় এই দ্বীপ কখন, কোন দিন এবং কোন দিকে আপনারা প্রজ্বলন করবেন, এই সকল বিষয় আজকের ভিডিওয় বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। এবং ভিডিওটি দেখার পর যদি আপনি উপকৃত হন তবে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভক্তবৃন্দ, আমরা সকলেই জানি দীপাবলির Dhanteras এর দিন আমরা তেরোটি প্রদীপ প্রজ্বলন করি এবং ভূত চতুর্দশীতে চোদ্দটি প্রদীপ প্রজ্বলন করে থাকি। এই তেরোটি প্রদীপ বা চোদ্দটি প্রদীপ এর মধ্যে অন্যতম একটি প্রদীপ যেটি যমদেবের উদ্দেশ্যে নিবেদন করা হয়ে থাকে, এই দ্বীপটিকে যমের দীপদানও বলা হয়ে থাকে। গৃহের সমস্ত প্রকার অমঙ্গল দূর করতে, গৃহের প্রতিটি সদস্যের জীবন থেকে অকাল অপমৃত্যু দূর করতে এই একটি প্রদীপ গৃহের বহির্ভাগে জ্বালানো হয়ে থাকে। যমদেবের উদ্দেশ্যে এই প্রদীপ নিবেদনের কিছু নিয়ম এবং সময় রয়েছে। সর্বপ্রথমেই জানাচ্ছি কবে এই দীপদান করতে হবে। একত্রিশ আশ্বিন চোদ্দশো বত্রিশ, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার। মূলত এই দীপদানটি সন্ধ্যাবেলা অর্থাৎ প্রদোষকালে সম্পন্ন করা হয়ে থাকে। দীপদানের মূলত সময় শনিবার আঠেরোই অক্টোবর সন্ধ্যা পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে সাতটা তেরো মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে গৃহের বহির্ভাগে অপমৃত্যু বিনাশের জন্য যমদেবের উদ্দেশ্যে দীপদান করা হয়ে থাকে। যমদেবের দীপদান ধনত্রয়োদশীতে বা Dhanteras এর দিন করা হয়ে থাকে।
এবছর ত্রয়োদশী তিথি পড়ছে আঠেরোই অক্টোবর শনিবার দিবা একটা বেজে উনপঞ্চাশ মিনিটে এবং ত্রয়োদশী তিথি শেষ হবে উনিশ অক্টোবর রবিবার দিবা দুইটা বেজে বাইশ মিনিটে এবং প্রদোষকালে এই দীপদানটি করতে হয়। যেহেতু শনিবার প্রদোষে ত্রয়োদশী তিথি থাকছে, সেহেতু আঠেরোই অক্টোবর শনিবার অপমৃত্যু রোধ করার জন্য একটি দীপ অবশ্যই প্রজ্বলন করুন। তবে যদি কোনো কারণবশত শনিবার দিন দীপ প্রজ্বলন করতে না পারেন, সেক্ষেত্রে উনিশ অক্টোবর রবিবার ভূত চতুর্দশীর দিনও দীপদানটি সম্পন্ন করতে পারেন। তবে যদি ধনত্রয়োদশী অর্থাৎ শনিবার দিন আপনারা প্রদীপ প্রজ্বলন করেন, সেক্ষেত্রে আরও বারোটি অর্থাৎ মোট তেরোটি প্রদীপ প্রজ্বলন করতে হবে এবং পরের দিন অর্থাৎ রবিবার ভূত চতুর্দশীর দিন চোদ্দটি প্রদীপ প্রজ্বলন করতে হয়। ভক্তবৃন্দ, প্রদীপ নিবেদনের ক্ষেত্রে যে যে বিষয়গুলি অবশ্যই মাথায় রাখতে হবে। যমদেবের উদ্দেশ্যে নিবেদন করার জন্য প্রদীপটি অবশ্যই গৃহের বহির্ভাগে নিবেদন করতে হবে। প্রদীপ নিবেদনের পূর্বে অবশ্যই প্রদীপটিতে একটু গঙ্গা জল ছিটিয়ে নিন এবং প্রদীপটি অবশ্যই সরিষার তেল বা তিল তেলের হওয়া বাঞ্ছনীয়। সম্ভব হলে কিছুটা কালো তিল সেই প্রদীপের ভিতরে দিয়ে দিতে পারেন এবং সদর দরজার ঠিক সামনে প্রদীপটি রাখুন। অবশ্যই প্রদীপের মুখটি রাখবেন দক্ষিণ দিকে। আমরা সকলেই জানি দক্ষিণ দিক হলো যমরাজের দিক। আপনার গৃহের সদর দরজা যে দিকেই থাকুক না কেন, অবশ্যই প্রদীপের মুখটি দক্ষিণমুখী হওয়া বাঞ্ছনীয়। যমদেবের উদ্দেশ্যে নিবেদন করার জন্য যে প্রদীপটি আপনি নেবেন, সেই প্রদীপটি যাতে সরাসরি মেঝেতে না রাখেন, এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। একটু উঁচুতে রাখার চেষ্টা করুন এবং প্রদীপ নিবেদনের পর হাতে ফুল নিয়ে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন, নমো যম দেবায় নমঃ। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করার পর যমদেবের উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম নিবেদন করুন এবং তার নিকট এই প্রার্থনা করুন, হে দেব, আপনি আমার পরিবারের সকল সদস্যের সকল প্রকার অমঙ্গল, অপমৃত্যু, দুর্দশা, দুঃখ হরণ করুন।
আমার পরিবারের সকলকে অপমৃত্যুর হাত থেকে রক্ষা করুন, সকল দুঃখ দুর্দশা অমঙ্গল দূর করে দিন। এই সকল কাজ সম্পন্ন হলে ভালোভাবে হাত মুখ ধুয়ে তারপরই গৃহের মধ্যে প্রবেশ করুন। ভক্তবৃন্দ, দীপাবলির প্রতিটি দিনই কোনো না কোনো দেবদেবীর উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করতে হয়। দীপাবলি হল আলোর উৎসব, দীপদানের উৎসব। দীপাবলির উৎসবকে বলা হয় মা কালীর দীপযাত্রা। এটি হলো আলোর উৎসব। এই আলোর মধ্য দিয়ে আমাদের জীবনের সকল অন্ধকার দুঃখ দুর্দশা দূর করতে আমরা সক্ষম হই। ভক্তবৃন্দ, ধন ত্রয়োদশীর দিনে একটি প্রদীপ তো আমরা যমদেবের উদ্দেশ্যে নিবেদন করব, তাহলে আর বারোটি প্রদীপ কোথায় নিবেদন করতে হবে? এই প্রসঙ্গে অবশ্যই বলি ভক্তবৃন্দ, দশ দিক দশটি প্রদীপ নিবেদন করুন। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারদিকে চারটি। এরপর বায়ু, ঈশান, নৈঋত, অগ্নি, ঊর্ধ্ব, অধ এবং আরেকটি প্রদীপ তুলসী তলায় এবং অপর প্রদীপ ঠাকুর ঘরের সামনে প্রজ্বলন করতে হবে। ভক্তবৃন্দ, আজকের পর্বটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দ্বারা সামান্য উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও সঠিক নিয়মে যমদেবের উদ্দেশ্যে দীপ দান করে তাদের পরিবার থেকে অপমৃত্যু দূর করতে সক্ষম হয়। ভক্তবৃন্দ, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। হরে krishna.